আওয়াজ বন্ধ করেন, আল্লাহর হস্তে আওয়াজ বন্ধ করেন। প্রিয় ভাইরা, আপনাদেরকে এখন একটা আবদার করব, মোবাইলগুলো বন্ধ করেন। আলোচনা একটা ক্যামেরায় রেকর্ড হবে, ইউটিউবে আপনারা দেখবেন যে হুজুর চলে আসছেন।
মাশাআল্লাহ, শুকরান জাজিলান। মুআজ্জাজ হাজিরিন, আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমরা এতক্ষণ যাবত যিনার অপেক্ষায় ছাতক পাখি নেই অপেক্ষিত ছিলাম, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আবারও আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, এই পর্যায়ে আমাদের মাঝে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ নসিহা পেশ করবেন তরুণ মোটিভেশনাল ইসলামিক স্কলার মুহতারাম আবু ত্বহা মুহাম্মদ আদনান হাফিজাহুল্লাহ। আমি মুহতারামকে তার গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
একটা কবিলার মধ্যে এটা বিশ্বায়ন হয় নাই, গ্লোবালাইজেশন হয় নাই। আজকে থেকে 200 বছর আগে হিস্ট্রি দেখেন, ওই যে আইয়ামে জাহিলিয়াতে সুদ খাইতো মানুষ, তাই না? ওই সুদ কি তাই না? আবার মসজিদ থেকে বের হয়েই সে এই ধর্মনিরপেক্ষতা চলে গেল, তথাকথিত গণতন্ত্র চলে গেল, ওই কমিউনিজমে চলে গেল, জাতীয়তাবাদে চলে গেল, পুঁজিবাদী অর্থব্যবস্থা চলে গেল এবং সুদভিত্তিক ব্যাংকিং সিস্টেমে চলে গেল। সংস্কৃতির মধ্যে ভারতীয় সংস্কৃতি, পশ্চিমা সংস্কৃতির মধ্যে চলে গেল, শিক্ষা ব্যবস্থার মধ্যে ইসলামকে মিটাই দিল। এই হলো বাস্তবতা। আমরা আমাদের 90% মুসলিমের এই রাষ্ট্রে এখন পর্যন্ত পরিপূর্ণ ইসলামই বোঝাতে পারি নাই। ইসলাম কোনো দিল্লিকে লাড্ডু না, বুফে না যে একটা অংশ খাবো একটা অংশ খাবো না, চাইলে ওটা নিলাম চাইলে এটা নিলাম না, এটার নাম ইসলাম না। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন, জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। তো জীবন ব্যবস্থা কাকে বলে? শুধু নামাজ, রোজা, হজ, যাকাত?